কি অবস্থা মনা? একটা সুখবর আছে। ফেসবুকে যেসব ওই যে দামড়া ব্যবসা অর্থাৎ বেড়া ব্যবসা যে আপুগুলো আছে, তাদের জন্য একটা সুখবর আছে। এই সেফুদা, আমাদের সেফাতুল্লাহ সেফুদা গতকাল একটা কি নোটিফিকেশন দিল, অর্থাৎ একটা বিজ্ঞপ্তি দিল সবার উদ্দেশ্যে। সেটা হলো কি যে ওর একটা কি লাগবে, মানে hot, super hot এবং কিউট একটা কি লাগবে, গার্লফ্রেন্ড লাগবে, অর্থাৎ পার্সোনাল টেক কেয়ার করার জন্য একটা গার্লফ্রেন্ড লাগবে। এখন আমি সিদ্ধান্ত করছি যে আমি আসলে একটাকে কি কুরিয়ার সার্ভিসে পাঠাবো, কার জন্য? সেফুদার জন্য। এখন কীভাবে পাঠাবো সেটা আমি চিন্তা করতেছি কি, এটা আগে আমাকে চয়েস করতে হবে যে আসলে কোন ক্যাটাগরিগুলো আছে যেগুলো সেফুদার জন্য এলিজিবল কিংবা পারফেক্ট, ঠিক আছে? কারণ এখানে তো টাকার দরকার মূল বিষয়টা, আর ওখানে আদার প্রাসঙ্গিক বা যেগুলো আছে এগুলা কোনো প্রবলেম না, কারণ যে মেয়েগুলো আছে এগুলার কিছু আছে কি একটু মানসিক, কিছু আছে শারীরিক, বিভিন্ন ধরনের সুখ থাকে না। ওদের কি মূলত মানে ফ্যাশন শোর জন্য বা নিজেকে একটু হটভাবে কিউটভাবে চলাফেরা করার জন্য কি দরকার, হিউজ পরিমাণ টাকা দরকার। তাহলে সেই জায়গায় এখন যেহেতু সেফুদা এই যে বিজ্ঞপ্তিটা দিল, তাহলে আমি চিন্তা করতেছি তাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠাবো। এখন তোমরা অবশ্যই একটা কাজ করতে পারো, যেহেতু এই ঈদের শপিং আসলে বারবার তোমাদের কি এই যে বাজেটের দরকার হয়ে যায় এবং বিভিন্ন ধরনের বেড়া ব্যবসা করে টাকা পয়সা ইনকাম করতে হয়, সেক্ষেত্রে এখন তোমাদেরকে কি করতে হবে, সেফুদার মতো লোককে চয়েস করে নিতে হবে। যেমন সেফুদার মতো লোককে চয়েস করবা, এখন মনে করো কি যা মোটামুটি সম্পদ টম্পদ আছে তোমরা যদি করতে পারো, এই বুড়া মানুষ মনে করো 5-10 বছর পরে যাবে কি মরে যাবে কই, মরে গেলে এবার কি হইব, তুমি মনে করো এদের সম্পদেরও মালিক হইবে। হ্যাঁ, আর মনে করো বেবি টেবি কনসিভ করার দরকার নাই, যেহেতু এটা পরবর্তীতে আর একটা কি সমস্যা দাঁড়াবো, তাহলে বেবি টেবি এগুলো দরকার নাই। তুমি কি করবে, হ্যাঁ, এর সাথে সংসার টংসার করবে, এরপর মরে গেলে তুমি মনে করো হিউজ পরিমাণ টাকা পয়সা পাই যাবে। আর অন্যদিকে তোমার যে চাহিদা আছে ওটাও পূরণ হয়ে যাবে, টিয়া পয়সা সব পাই যাবে, সমস্যা নাই। তাহলে এখন তোমরা কি করতে পারো, সেফুদা মেল দিছে, সেফুদার মেলে ইনবক্স করতে পারো এবং সেফাতুল্লাহ সেফুদার কি আইডিতে প্রোফাইলে গিয়ে তার সাথে কীভাবে কন্ট্যাক্ট করা যায় এটা করো। সে মোটামুটি তোমাদেরকে মনে করো ভিসা পাসপোর্ট সব রেডি করে দিব, মনে করো চলে যাবে। কারণ সামনে ঈদ আরোগ্য তো কোরবানি, ওটা তো অবশ্যই বাজেট আরও বিগ লাগবে না, ঠিক আছে? তাহলে ওটা করবে কিরবে, তোমাদের তো মনে করো আর কিছু করার নাই, ঠিক আছে? এটা করেই খাইতে হইব। কারণ একটা কবিতা ওই যে বলছিল না যে নেই বলো অর্থ পেলাম না কোনো গর্ত, হতে পারেনি সাপ কারণ গরিব আমার বাপ, ঠিক আছে? চামড়া থাকলে না চামড়া ব্যবসায়ী হওয়া যায়, আমার যদি চামড়াই না থাকে আমি ব্যবসা করুম কেমনে, বুঝো নাই?